আমাদের লাগবে হচ্ছে শাড়ি। শাড়ি দিছে আমাদেরকে, কিন্তু আমরা কি অন্য কিছু সাদা জিনিস নিয়ে আসিনি। ওগুলো তো আমাদের এখন লাগবেই। ওইগুলো এখন আমরা কি করবো?
পিছনে একটা ভূত, এই যে আরেকটা ভূত, এই যে আরেকটা ভূত আছে এখানে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে আমার হচ্ছে মামাতো বোনের বিয়ে খেতে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে গাইস, আমার বউ, উনি হচ্ছে দরজা লক করতেছে। তোমার অনুভূতি কেমন?
প্রচন্ড গরম।
ওনার অনুভূতি হচ্ছে প্রচন্ড গরম হচ্ছে। এই যে দেখুন আমরা কত বড় বেগ পাচ্ছি। গাইস অতিরিক্ত গরম আজকে। গাইস হাঁটে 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 আমরা রাস্তায় যাচ্ছি এখন। রাস্তায় যে ভ্যান ধরবো, তারপরে হচ্ছে আমরা যাবো ট্রেনে। দেখুন অনেক রোদ হচ্ছে, অনেক গরম। এখন হচ্ছে গাইস দেখ আমার বেগ ধরার সঙ্গীকে পাইছি। হ্যালো ম্যাডাম, একটু আমাদের দিকে তাকান।
আগে আমরা স্টেশনে যাই, তারপরে ফিলিংস আসবে।
ও শিট, এখন পর্যন্ত ওনার ফিলিংস নাই।
স্টেশনে কি বিকেল মানি আসবে।
এই যে গাইস দেখুন, হ্যাঁ পাত্র দেখো, আম্মা আমার সামনে, তারপরে হচ্ছে এই যে ভাবি, তারপরে যে আমার আন্টি আসছে, এই যে আমার হচ্ছে বড় ভাই। এই যে গাইস আমার বড় ভাই। ভাই, ভাই আপনার অনুভূতি কেমন? এই যাচ্ছি, গরম খুব তো, প্রচুর গরম। তারপরে ভাবি আপনার ও গরম গরম সবাই ব্যস্ত। গাইজ আমরা হচ্ছে ভ্যানে উঠে পড়ছি। এই যে দেখুন ভ্যানে করে যাচ্ছি সুন্দর করে। এই যে আমার পাশে আম্মা বসছে।
হ্যালো, রৌদ্র।
খুব রৌদ্র। হ্যাঁ ফাইনালি গাইস আমরা ট্রেনে উঠে পড়ছি। এই যে আমাদের ট্রেন ছাড়াই দিছে। আজকে হচ্ছে ঈদ উপলক্ষে ট্রেন অনেক জ্যাম ছিল, আমরা অনেক কষ্ট করে উঠছি। এই যে আদনান বাবু, ও খালি গরমে ঘামে যাচ্ছে।
এই যে পাশে আমার আম্মু বসছে, আর এই যে দেখুন পিছনের সিটে এই যে আমার হচ্ছে বড় ভাই ভাবি, যে আমার ছোটনা খালা বসছে। আর হচ্ছে সামনের সিটে হচ্ছে যে আমার আন্টি বসছে। আরেক সব মিলে আমরা জার্নিটা অনেক অনেক ভালো উপভোগ করতেছি। এখন হচ্ছে এখন যাই ওখানে। এই যে দেখুন গাইস, সামনে আমার ভাবি। আচ্ছা ভাবি, আপনি যে এত এত জার্নিটা করে আসলেন, আপনার অনুভূতিটা বলেন।
আমি একেবারে ক্লান্ত হয়ে গেছি এই গরমের মধ্যে।
তারপরে এই যে আমার বড় ভাই, হ্যাঁ
ওই কথা একটাই, গরম।
আম্মা আপনি বলেন,
এটা ওটা ওটা কি দিছে?
ভাইয়ের বাড়ি আসার জন্য খুব আমার মনটা খুব খুশি।
তুমি কিছু বলো।
খুব গরম, একটু রেস্ট করি।
আপু তুমি কিছু বলো। আসে গাইস দেখুন আমার মামাতো বোন, খালাতো বোন। এই যে ময়ূরী, তুমি যে এতটা পথ আসলে, তো কেমন লাগলো?
অনেক গরম লাগতেছে।
শুধু গরম লাগছে?
ইয়েস।
হ্যালো দর্শক, আমাদের অবস্থা দেখুন। এই যে দেখুন আমরা সবাই শুয়ে পড়ছি, কেউ বসে আছি, কারণ আমাদের অনেক অনেক বেশি জার্নি হয়েছে। আর হচ্ছে এই যে আমরা বসে বসে টিভি দেখতেছি, সাথে ওই যে আমার হচ্ছে মামাতো বোনের গায়ে হলুদ হবে, তাই আমরা হলুদের ব্যানারটা এখানেই আছে। ভাবলাম এটাও যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিই।
হলুদ সম্পর্কে জরুরি মিটিং চলছে।
হ্যালো গাইস, এখন হচ্ছে বিয়ের হলুদ সম্পর্কে একটা জরুরি মিটিং চলতেছে। এই সবাই আমাকে ফলো করো।
আমাদের লাগবে হচ্ছে শাড়ি, শাড়ি দিছে আমাদেরকে, কিন্তু আমরা কি অন্য কিছু সাজার জিনিস নিয়ে আসি না, ওগুলো তো আমাদের এখন লাগবেই। ওইগুলো এখন আমরা কি করবো?
সাদা জিনিস না তোমরা ঢুকাবেন নি, তোমার রেয়ার একটা মেকআপ। তুমি বলো কিছু।
আমরা এখন পার্লারে যাব।
আপনার অনুভূতি কি? টেনশনে।
আছি।
হ্যালো, আমি আজকে হচ্ছে 1 2 3টা ভূত দেখাবো। এই যে আমার পিছনে একটা ভূত, এই যে আর একটা ভূত, এই যে আর একটা ভূত আছে এখানে। হ্যালো গাইস, আমাদের রাতের অবস্থা দেখুন। এই যে আমরা সবাই এখানে আছি। এই যে আমার পিছনে মামাতো বোন দুইটা, খালাতো বোন একটা আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা এখন সকাল সকাল মামা বাড়ি থেকে কমিউনিটি সেন্টারে যাচ্ছি। এই যে আমার সাথে যে আমার বড় ভাই আছে, আর হচ্ছে যে আমার একটা ছোট ভাই যাচ্ছে আমার সাথে। ওইখানে যে আমরা এখন অনেক রান্না বান্নাগুলো দেখাশোনা করব। আর হচ্ছে দুপুর থেকে আপনাদের সবাই আসবে, এই আর কি। তো গাইস সাথে থাকুন। গাইস আমি চলে আসছি এখানে।
উপরে যায় মামা,
এখন
উপরে
দেখাশোনা করতে হবে। এই যে গাইস দেখুন,
ঠান্ডা।
বিশাল কমিউনিটি সেন্টার।
রান্না
তারপরে গাইস দেখুন, এখানে হচ্ছে ছবি তোলার ব্যবস্থা আছে। তারপরে হচ্ছে এখানে একটা স্টেজ আছে, এই যে।
বাবা
তারপরে এসিরও ব্যবস্থা আছে।
ওই প্যারাডাইসে আসছি। ও আচ্ছা আচ্ছা, হাবিব মামার কাছে। আচ্ছা, এটা কত টাকা বেশি?
আমরা এখন হচ্ছে উপরে উঠতেছি। এখন উপরে ছাদ, এরপরে আর কিছু নাই।
তিনতলার উপর রুম নেই হাবিব মামা।
হ্যাঁ, এখান থেকে রাস্তার ভিউ সুন্দর আসবে। এই যে গাইস, সব মিলে আমার তো কমিউনিটি সেন্টার অসাধারণ লাগলো। আমি এখন দিনাজপুর শহরের প্যারাডাইস কমিউনিটি সেন্টারে অবস্থান করতেছি। এখানে আসে আমাকে একটা জিনিস ভালো লাগলো, এই যে দেখুন এখানে লেখা আছে স্মোকিং জোন। যারা স্মোক করে তারা এখানে আসে স্মোকিং করতে পারবে, কিন্তু ওই পাশে ধূমপান এলাও না।
আমরা এখন এখানে হচ্ছে বাসর ঘর সাজাচ্ছি। এই যে পিছনে অনেক সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজালাম। এই যে দেখুন বাসর ঘর, এই যে এখানে আমার আম্মু আছে। আম্মা, আপনি কিছু বলেন দি।
আমি বিয়ে বাড়িতে আসছি,
অনেক অনেক মজা হচ্ছে।
অনেক মজা হচ্ছে বিয়ে বাড়ি করতে।